ছোটবেলা থেকে আমরা বড়দের মুখে প্রায় প্রত্যেকেই শুনেছি জীবনে অর্থই সব কিছু না, কিন্তু বড় হয়ে দেখতে পারলাম জীবনের প্রত্যেকটা পদক্ষেপে কিন্তু অর্থের অত্যন্ত প্রয়োজন আছে। এমনকি বর্তমান সময়ে মানুষজন আপনাকে সম্মান দেওয়ার সময়ও অর্থের মাপদণ্ড দিয়েই বিচার করে। তাই অত্যন্ত সত্যি কথা হলো, অর্থ কিন্তু জীবনে অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস। আপনি অনেক সময় চেষ্টা করেও সঠিকভাবে অর্থ রোজগার করতে পারেন না। সৎ সাহস নিয়ে সঠিক পদক্ষেপ করে সততার সাথে চেষ্টা করার পরেও যখন অর্থ রোজগারের ক্ষেত্রে আপনার বাধা হচ্ছে, তখন জ্যোতিষগত দিক থেকে কিছু রেমেডির প্রয়োজন পড়ে। তার কারণ অনেক সময় দেখা যায় আমাদের গ্রহগত বিরূপতার জন্য আমরা জীবনে অর্থ রোজগার করতে পারি না, বা অর্থ আসলেও হাতে টেকে না, বেরিয়ে চলে যায়। দর্শক বন্ধুরা, সেই জন্যই তো সহজ ভাষা ধর্মকথা, যেখানে জটিল সমস্যার সহজ সমাধান হাতের কাছে থাকা দ্রব্য দিয়েই হয়। আজকে সহজ ভাষা ধর্মকথায় বলবো অত্যন্ত বিশেষ একটা টোটকা, কারণ সামনে আসছে অত্যন্ত বিশেষ একটা তিথিও। তিথিটি হচ্ছে poush purnima তিথি। 2025 সালের poush purnima এমন একটা বিশেষ দিনে পড়ছে যার পরের দিনই পৌষ সংক্রান্তিও, মকর সংক্রান্তি। দর্শক বন্ধুরা, মকর সংক্রান্তি এবং poush purnima এই শুভ সংযোগে করা একটা বিশেষ উপায় অবশ্যই আপনাদের জীবন বদলে দিতে পারে, নিয়ে আসতে পারে মা লক্ষ্মীর বিশেষ কৃপা আশীর্বাদ। সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথাকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। সহজ ভাষা ধর্মকথা মানেই জটিল সমস্যার সহজ সমাধান, হাতের কাছে থাকা দ্রব্য দিয়েই। দর্শক বন্ধুরা, প্রথমে জেনে নিই poush purnima তিথি 2025 সালের কখন পড়ছে, কখন ছাড়ছে। বন্ধুরা, 13ই জানুয়ারি 2025 আমরা poush purnima পালন করব এই বছর। 13ই জানুয়ারি 2025 ভোরবেলার দিকে, অর্থাৎ 4:52, শেষ রাত্রি 4:52 থেকে তিথিটি শুরু হয়ে যাবে, অর্থাৎ পূর্ণিমা পড়ে যাবে এবং সারাদিন থাকবে, সারা রাত থাকবে। তারপরের দিন অর্থাৎ রাত্রিবেলা ভোররাত্রি 4:03 কিন্তু শেষ হয়ে যাবে। অর্থাৎ 13ই জানুয়ারি 2025 সারাদিন পূর্ণিমা তিথি আমরা পাচ্ছি এবং এই দিনই আজকের বলা বিশেষ উপায়গুলি আপনারা করবেন। দর্শক বন্ধুরা, প্রথমেই বলবো স্নানের ক্রিয়া। বুঝতেই পারছেন, শাহী স্নান, কুম্ভের শাহী স্নান এই দিন থেকে শুরু হবে। তার জন্য আমরাও বাড়িতে যারা যেতে পারবো না কুম্ভ করতে, তারা বাড়িতেই বিশেষ উপায়ে স্নান করতে পারে। কি উপায়? দর্শক বন্ধুরা, এই বিশেষ তিথিতে আপনারা স্নানের জলে গঙ্গা জল মিশ্রিত করুন এবং একটু সাদা চন্দন ফেলে দিন। আদ্রা নক্ষত্র থাকবে এই দিন, তাই অবশ্যই এই বিশেষ উপায়টি করুন। সাদা চন্দন এবং গঙ্গা জল মিশ্রিত করে স্নানের জলে মিশ্রিত করে আপনারা এই বিশেষ তিথিতে স্নান করুন এবং অবশ্যই সারাদিন নিরামিষ আহার গ্রহণ করবেন। সূর্য প্রণাম করতে কিন্তু ভুলবেন না। দর্শক বন্ধুরা, এরপরে আপনারা যে বিশেষ উপায়টি করবেন সেটা হচ্ছে শিব অভিষেক।
এই দিন অবশ্যই দেবাদিদেব মহাদেবকে অভিষিক্ত করুন। বাড়িতে যদি আপনার শিবলিঙ্গ থাকে বাড়িতে করুন, বা কোনো শিবালয়ে গিয়েও আপনারা এই দিন মহাদেবকে অভিষেক ক্রিয়া করে আসুন। অভিষেক যখন আপনারা করবেন, জলের সাথে সাদা চন্দন মিশিয়ে অবশ্যই মহাদেবকে এই বিশেষ তিথিতে অভিষেক করবেন এবং সাদা চন্দন এই দিন অবশ্যই বেটে নিয়ে মহাদেবের শিবলিঙ্গে লাগাবেন। এবং বাড়িতে যে আপনার লাড্ডু গোপাল আছে, নারায়ণের বিগ্রহ আছে, ফটো আছে, তাতেও কিন্তু চন্দনের তিলক লাগাতে ভুলবেন না, সাদা চন্দন ব্যবহার করবেন। এবং যে তিলকটি আপনারা দেবতাকে লাগাচ্ছেন সেটি আপনারা নিজেরাও কপালে অবশ্যই ধারণ করবেন। আপনারা নিজেরা যখন তিলক ধারণ করবেন তখন কিন্তু অবশ্যই অনামিকা আঙুল, রিং ফিঙ্গার ব্যবহার করে তিলকটি ধারণ করবেন। বাড়ির প্রত্যেককে এই দিন কিন্তু আপনার তিলক পরাবেন, কিন্তু বাড়ির প্রত্যেককে যখন আপনারা তিলক পরাবেন তখন আপনারা এই যে বুড়ো আঙুল দিয়ে বাড়িতে প্রত্যেককে তিলকটি পরান। এইভাবে যদি আপনারা এই বিশেষ ক্রিয়াটি সকাল সকাল স্নানটা করে এবং এই বিশেষ ক্রিয়াটি করতে পারেন, এতে একটা পজিটিভ শুরু আপনার হবে। দর্শক বন্ধুরা, এই বিশেষ তিথিতে আপনারা অবশ্যই গীতা পাঠ, বিষ্ণু সহস্রনাম এবং শ্রী লক্ষ্মীর কনকধারা স্তোত্র, এগুলো কিন্তু অবশ্যই অবশ্যই পাঠ করা বা শ্রবণ করা এটি বাড়িতে করবেন। অর্থাৎ নিজেরাও পাঠও করতে পারেন বা যদি সম্ভব না হয় বাড়িতে চালিয়ে দিন, শ্রবণ করুন, শুনুন, অবশ্যই বিশেষ উপকার আপনারা লাভ করবেন। বাড়িতে একটা পজিটিভ বাতাবরণ আপনারা সেট করতে পারবেন এই বিশেষ ক্রিয়াগুলির মাধ্যমে। দর্শক বন্ধুরা, বাড়িতে অবশ্যই হলুদ ফুল কিনে নিয়ে আসুন এবং লক্ষ্মী নারায়ণকে হলুদ ফুল দিয়ে দিন পুজো করুন। বাড়ির লাড্ডু গোপালকে হলুদ ফুলের মালা চড়াতে পারেন। শ্রীকৃষ্ণের যে ফটো আছে তাতেও আপনার বাড়িতে হলুদ ফুলের মালা এদিন চড়ান এবং অবশ্যই সাদা মিষ্টি নিয়ে এসে মহাদেবকে সাদা মিষ্টি দিন, বাড়ির যে গোপাল আছে তাকে সাদা মিষ্টি দিন। অর্থাৎ সাদা মিষ্টি এদিন অবশ্যই বাড়ির ঠাকুরের ঘরে নিয়ে এসে ঠাকুরের সেবায় আপনি লাগাবেন। তুলসী পুজোর বিশেষ উপায় এদিন করা উচিত। অবশ্যই সন্ধেবেলা তুলসী দেবীকে ঘিয়ের প্রদীপ আপনারা নিবেদন করুন এবং এই বিশেষ তিথিতে অবশ্যই তুলসী প্রণাম করা, তুলসী দেবীকে প্রণাম করা, প্রদক্ষিণ করা, এই বিশেষ উপায়গুলি আপনারা করতেই পারেন। দর্শক বন্ধুরা, এবার আসছি বিশেষ কোন উপায়টি এই তিথিতে করা অবশ্যই অবশ্যই উচিত, যেটা আমাদের জীবনে আর্থিক দুশ্চিন্তা লাঘব করতে পারে। পর্বের শুরুতেই বলেছি আর্থিক উন্নতি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আর্থিক দিক থেকে, বিভিন্ন দিক থেকে আর্থিক স্রোত খোলা এবং অর্থ হাতে থাকা, অর্থাৎ মা লক্ষ্মীর বিশেষ কৃপা এই বিশেষ তিথিতে আমরা করতে পারি, যেই দিন আদ্রা নক্ষত্রের বিশেষ সংযোগ থাকবে আমাদের চন্দ্রমার সাথে। কি উপায় করতে হবে বন্ধুরা? এই বিশেষ তিথিতে একটা পাত্র নিয়ে নিন, শুদ্ধ পাত্র নেবেন, অর্থাৎ পরিষ্কার একটা পাত্র, সেই পাত্রে জল ভরুন। জলটি যদি গঙ্গা জল হয় অতি উত্তম, অর্থাৎ গঙ্গা জল যদি থাকে তাহলে গঙ্গা জল নেবেন, যদি গঙ্গা জল অ্যাভেলেবেল না থাকে তাহলে পরিষ্কার কোনো শুদ্ধ জল নিয়ে নেবেন এবং সেই জলের সাথে একটু গোলাপ জল মেশান এবং একটু সাদা তিল ফেলে দিন।
দিয়ে ওই জলটির মধ্যে আপনারা একটা যে কোনো টাকার কয়েন ডুবিয়ে রেখে দিন। যে কোনো একটা টাকার কয়েন হতে পারে, 1 টাকা, 2 টাকা, 5 টাকা রেখে দিন। যদি গোল্ডেন কালারের যে কয়েনগুলো আসছে এখন দেখবেন 5 টাকা 10 টাকার গোল্ডেন কালারের হয়, সেটা যদি রাখতে পারেন খুব ভালো। রেখে দিলেন, রেখে দিয়ে ওটাকে ছাদে বা এমন জায়গায় রাখুন যেখানে চন্দ্রের আলো এসে ওটাতে পড়ছে। সারা রাত আপনারা এটাকে এই পূর্ণিমার আলোতে রেখে দেবেন। পরের দিন অর্থাৎ 14ই জানুয়ারি 2025 মঙ্গলবার দিন, যেদিন মকর সংক্রান্তি, এই দিন সকাল সকাল ওই কয়েনটি সংগ্রহ করে আপনারা আপনার কাছে রাখুন। পুজোর ঘরে আপনারা ওটাকে, ওই বাটিটি শুদ্ধ পুজোর ঘরে আপনারা রেখে দিতে পারেন। এরপরে যখন পুজো শুরু করবেন এই বিশেষ দিন 10:30 থেকে 11:30টার মধ্যে বাড়িতে যদি আপনাদের তুলসী মঞ্জুরি থাকে, তুলসীর যে মঞ্জুরি সেটা যদি আপনার বাড়িতে অ্যাভেলেবেল থাকে তাহলে সেটা একটা তুলে নিন, নিয়ে গোপালকে বা নারায়ণকে আপনারা ওটাকে নিবেদন করে দিন। এবং সেই তুলসী মঞ্জুরি সহ ওই যে আগের দিনের টাকা যেটা আপনারা চন্দ্রের আলোতে রেখেছিলেন সেই টাকাটিকে একসাথে একটা হলুদ কাপড়ের মধ্যে বেঁধে আপনাদের ক্যাশ বাস্ক বা আপনারা যেখানে টাকা পয়সা রাখেন সেখানে তুলে রেখে দিন। এই বিশেষ ক্রিয়াটি যদি করতে পারেন আপনাদের আর্থিক দিক থেকে উন্নতি আসবে, বিভিন্ন দিক থেকে আর্থিক স্রোত খুলবে এবং অর্থ আপনাদের হাতে থাকবে। দর্শক বন্ধুরা, যে জলটি আপনারা রাখলেন গোলাপ জল এবং যে সাদা তিল দিয়ে, সেই জলটি আপনারা যে কোনো গাছের গোড়ায় দিয়ে চলে আসবেন। এইভাবে এই পুরো ক্রিয়াটি আমরা করব মকর সংক্রান্তি এবং poush purnima এই দুটো তিথিকে সংযোগ করে, দুটো শুভ তিথি এবং দুটো শুভ তিথির যে সুন্দর সংযোগ সেটাকে আমরা আমাদের জীবনে একটা পজিটিভ ইম্প্যাক্ট নিয়ে কাজে লাগাতে পারবো। দর্শক বন্ধুরা, এছাড়া মকর সংক্রান্তির জন্য আমার বিশেষ কিছু উপায় আগেই বলা আছে, আপনার সেই বিশেষ উপায়গুলি অবশ্যই সহজ ভাষা ধর্মকথার আগের যে পর্ব আছে সেটা দেখে নিন এবং সেটা ফলো করুন। সেটা ফলো করলে মকর সংক্রান্তির যে বিষয়টি আছে তার থেকে যে বেনিফিট বা উপকার সেটা আপনারা আপনাদের জীবনে নিয়ে আসতে পারবেন। আশা করি পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথা আপনাদের এই প্রিয় চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী মকর সংক্রান্তি এবং poush purnima শুভেচ্ছা অভিনন্দন সহ আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।